হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো পরিবেশ অধিদপ্তরের হচ্ছে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে গেছে ইতিমধ্যে। তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে আপনারা যারা হচ্ছে এখানে আবেদন করবেন তাদের হচ্ছে আবেদন প্রক্রিয়াটা এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্য আজকের ভিডিও জানাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। তো এখানে হচ্ছে দেখেন যে পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে কিছু হচ্ছে শূন্যপদ পূরণ করার জন্য আবেদন করার জন্য অনুগ্রহ মানে অনুরোধ করা হয়েছে। তো এখানে হচ্ছে এটা কিন্তু স্থায়ী পদ নয়, এটা কিন্তু অস্থায়ী পদ। আর পরবর্তীতে হচ্ছে এটা স্থায়ী হইতেও পারে, আবার হচ্ছে নাও হইতে পারে। এখন এখানে হচ্ছে দেখেন বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদ নিবে। আর হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা আছে। ধরেন আপনি যদি হিসাব রক্ষকের আবেদন করেন, এখানে পদ সংখ্যা তেরোটি, বারোতম গ্রেড বেতন গ্রেড স্কেল। আর এখানে হচ্ছে আপনার বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে আবেদন করব যেটার জন্য আমি হচ্ছে আমি যার জন্য আবেদন করতেছি আমার অ্যাপ্লিকেন্ট ইনি হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট আবেদন করবে, বেতন গ্রেড উনিশ, আর এটা পদ সংখ্যা ষোলোটি। আর এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস যেটা আছে আর কি, সেটা এটা অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হইতে হবে। তো এখন ঘটনা হচ্ছে আমরা আবেদনটা করব কীভাবে। এখান থেকে দেখেন আমাদের হচ্ছে বয়স সীমা আঠারো থেকে বত্রিশের মধ্যে হইতে হবে। আর আরেকটা হচ্ছে যারা কম্পিউটার অপারেটরে আবেদন করবেন তাদের ক্ষেত্রে হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত বয়স সীমাটা নির্ধারণ করা আছে। তো এখন এখান থেকে আমাদের কি করতে হবে দেখেন, যদি আমরা নিচের দিকে আসি, আমাদের এই ওয়েবসাইট থেকে আমাদের সকল তথ্য পূরণ করতে হবে। আর আবেদনটা শুরু হয়েছে তিরিশ অক্টোবর থেকে এবং শেষ হবে বিশে নভেম্বর পর্যন্ত, বিশে নভেম্বর বিকাল পাঁচটা পাঁচটা পর্যন্ত এই আবেদনটা করা যাবে আর কি। আর এরপরে বাহাত্তর ঘন্টার মধ্যে ফি প্রদান করা যাবে, মানে হচ্ছে আপনি ধরি তেইশ তারিখ তেইশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত ফি প্রদান করতে পারবেন। এখন চলেন আমি হচ্ছে আবেদনটা দেখাই কীভাবে করবেন। আমরা হচ্ছে এই যে ওয়েবসাইটটা আছে DOE dot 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 B D, আমরা এখান থেকে আবেদনটা করব। তো আমি হচ্ছে এখান থেকে এটা লিখে সার্চ দিচ্ছি, গুগল ক্রোমে আসলাম, এখান থেকে এসে লিখবেন DOE dot Teletalk dot com dot B D, DOE Teletalk লিখে সার্চ সার্চ দেন, দিয়ে চলে আসবে। তো এইভাবে এটা সার্চ দেওয়ার পরে দেখেন এই প্রথম যে একটা ইন্টারফেস আসলো, এইটা আপনারা এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পর দেখেন এই যে আমি যে আপনাদের সার্কুলারটা দেখালাম একটু আগে, এই এটা হচ্ছে সেই সার্কুলারটা। তো আমি হচ্ছে ডিরেক্ট যেহেতু অ্যাপ্লিকেশন করবো, যে application form click here to apply online, তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে দেখেন এই যে আমাদের সার্কুলারের উপরে এরকম একটা ইয়ে থাকে যে স্মারক নম্বর, যে আমার কত নম্বর একটা সার্কুলার দেখেন বাইশ জিরো টু। তো আমি এটা দেখাই প্রথম থেকে যে বাইশ জিরো টু চারটা জিরো তিনটা জিরো। তো আমার এটা ঠিকঠাক আছে, আমি এই সার্কুলারে আবেদন করব। তো এটার উপরে একটা টিক টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনি নেক্সটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে হচ্ছে এখন নেক্সটের উপরে একটা ক্লিক করে দিলাম আর কি।
তো এরপরে আমি যেসব পোস্টে আবেদন করতে চাই বা যে পদে আমি আবেদন করব সেখান থেকে এরা সিলেক্ট করে আমার নেক্সট করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে যেহেতু আমি ল্যাব অ্যাটেন্ডেন্টে আবেদন করব, তো আমি হচ্ছে এখান থেকে এই ল্যাব অ্যাটেন্ডেন্টের উপরে একটা টিক মার্ক দিয়ে দিলাম। তো এখানে টিক মার্ক দিলাম। এখন এখান থেকে আমার হচ্ছে আমি এখন নেক্সট করব। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম যে আমি এখান থেকে নেক্সট করলাম। তো তো এরপরে হচ্ছে এরকম একটা ইয়ে আসবে যে আপনি অল জবের প্রিমিয়াম মেম্বার কিনা, যদি না থাকেন নো দিয়ে দিবেন, ইয়েস থাকলে ইয়েস দিয়ে দিবেন। তো আমি না নো দিলাম, নো দিয়ে আমি এখান থেকে নেক্সট করলাম। তো এখান থেকে নেক্সট করার পরে এরকম একটা দেখেন এরকম হচ্ছে অপশন আসলো যে আপনার অ্যাপ্লিকেন্ট নেম, তারপরে হচ্ছে ইংরেজিতে বাংলায় সব কিছু ফিল আপ করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে আমার যে অ্যাপ্লিকেন্ট আছে আমি ওনার হচ্ছে সব ডিটেলসগুলো এখান থেকে ফিল আপ করতেছি। প্রথমে হচ্ছে ইংরেজিতে নাম যেটা আছে সেটা আমি ফিল আপ করবো, এরপর আমি হচ্ছে বাংলারগুলো তারপরে ফিল আপ করবো। তো আমি হচ্ছে ইংরাজির নামগুলো ফিল আপ করতেছি। তো আমি এই নামগুলো দিলাম। তারপরে হচ্ছে এরপর হচ্ছে পিতার নাম, এরপরে ওনার হচ্ছে পিতার নাম আছে, আমি পিতার নামটা এখান থেকে দিয়ে দিচ্ছি, পিতার নাম। এরপর হচ্ছে মায়ের নাম দিব। নামের স্পেলিংগুলো অবশ্যই আপনারা ভালোভাবে চেক করবেন। তো আমার এই নামগুলো বা সরি ইংরেজিতে দেওয়া শেষ, এরপর আমি বাংলায় দেবো। তো আমি হচ্ছে এই ডিটেলসগুলো আমি ফিল আপ করবো, করে আমি নামগুলো হচ্ছে বাংলা যে নামগুলো আছে এই আমি একবারে ফিল আপ করে দিব আর কি। তো এখান থেকে প্রথমে হচ্ছে ইয়ে সিলেক্ট করব, জন্ম তারিখে হচ্ছে বছর সিলেক্ট করলাম, এরপর হচ্ছে মাস সিলেক্ট করব, এরপর হচ্ছে আমি এখান থেকে দিন সিলেক্ট করলাম। তো ন্যাশনালিটি বাংলাদেশি, ধর্ম হচ্ছে ইসলাম দিলাম, জেন্ডার হচ্ছে আপনার ফিমেল, যেহেতু ন্যাশনাল আইডি কার্ড নাই আমি এটা নো করে দিলাম। আর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আছে এখানে, এটা এখান থেকে ইয়েস করে এখান থেকে হচ্ছে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বারটা এখান থেকে বসা দিতে হবে। তো আমি হচ্ছে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার এইভাবে আপনার বসায় দিবেন। এরপর হচ্ছে পাসপোর্ট আইডি, এটা নাই, নো করে দিলাম। আর বৈবাহিক অবস্থাটা সিঙ্গেল। তো এইসব কিছু দেওয়া শেষ। আপনার এখন এখান থেকে আপনার হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে এবং মোবাইল নাম্বার কনফার্মেশন দিতে হবে, ইমেল নাম্বার দিতে হবে, কোটা আছে এখানে এটা দিতে হবে। তো এখান থেকে যেহেতু কোটা নাই আমি not applicable করে দিলাম। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস এটাও not applicable, এটাও আমি not applicable করে দিলাম। তো এখন এখান থেকে মোবাইল নাম্বারটা আমি বসাচ্ছি। তো এখন আমি হচ্ছে এখান থেকে বাংলার নামগুলো যেগুলো আছে সেগুলো আমি এখন ফিল আপ করতেছি।
তো এখানে দেখেন আমি আমার অ্যাপ্লিকেন্টের হচ্ছে ইংরেজি নাম, বাংলা নাম, হচ্ছে পিতার নাম, মায়ের, তারপর মায়ের নাম, সব কিছু বাংলাদেশে সব ফিল আপ করছি, জন্ম তারিখ সব কিছু দেওয়া শেষ। আমি হচ্ছে এখন এখান থেকে মোবাইল নাম্বারটা দিব এবং ইমেল নাম্বারটা দিব। তো মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার ইমেল নাম্বার হচ্ছে এখান থেকে দেওয়ার পরে আমি মোবাইল নাম্বার আর হচ্ছে ইমেল নাম্বারটা আমি এখান থেকে শেয়ার করব। তো আপনারা হচ্ছে আপনাদের মতো এটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখান থেকে আপনার মোবাইল নাম্বার দিবেন, এরপর যে মোবাইল নাম্বারটা দেবেন ওটা এখান থেকে আপনারা কনফার্ম করে দিবেন, মানে সেম মোবাইল নাম্বার দিতে হবে আর কি, যে মোবাইল নাম্বার যেটা দিবেন যেটা সেটা দুইটাই আপনার একই দিতে হবে। এরপর হচ্ছে ইমেল নাম্বার একটা দিবেন। তো আমি এখান থেকে একটা ধরেন আমি একটা এখান থেকে ইমেল নাম্বার আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। তো এসব কিছু দেওয়া শেষ হলে আপনারা হচ্ছে এখান থেকে কেয়ার অফ মানে হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে আমার অ্যাপ্লিকেন্টের যে প্রেজেন্ট অ্যাড্রেসটা আছে আমি ওটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো কেয়ার অফ মানে হচ্ছে আপনি কার তত্ত্বাবধানে আছেন, পিতা না হচ্ছে অন্য কারো। তো যদি পিতা হয় মানে আপনার গার্ডিয়ান আর কি, তো পিতার নামটা এখান থেকে দিবেন। তো আমি হচ্ছে এখান থেকে পিতার নামটা দিয়ে দিলাম, ওনার পিতার নাম দিলাম। এরপর হচ্ছে ভিলেজ নাম যেটা আছে ভিলেজের নামটা এখান থেকে আমার দিতে হবে। তা আমি হচ্ছে ভিলেজের নামটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, যেহেতু চিটাগাং ডিস্ট্রিক্ট, চিটাগাংয়ের মধ্যে, তাই আমি এখান থেকে চিটাগাং সিলেক্ট করলাম, চট্টগ্রাম। এবার হচ্ছে উপজেলা, উপজেলা বা হচ্ছে পুলিশ স্টেশন যেটা আর কি বলে, উপজেলা এখান থেকে হচ্ছে ফটিকছড়ি উপজেলা দিয়ে দিলাম। পোস্ট অফিস এবং পোস্ট কোড এটা আপনার দিতে হবে। তো আমি এখান থেকে হচ্ছে পোস্ট অফিস যেটা আছে এটা আমি এখান থেকে দিয়ে দিলাম, সরি সব পোস্ট অফিস পোস্ট অফিস দিলাম। এবার এখান থেকে হচ্ছে পোস্ট কোড যেটা আছে সেটা আমার এখান থেকে দিতে হবে। তো আমি এখান থেকে পোস্ট কোডটাও দিয়ে দিলাম। এটা স্পেলিং একটু ভুল হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তো এখন আমার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুটোই আমার হচ্ছে সেম যেহেতু, তো আমি এখান থেকে হচ্ছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম, যেহেতু আমার দুটোই সেম, দুটোই আমার এখান থেকে অটোমেটিক চলে আসছে। তো এখন এরপর হচ্ছে আমার এখান থেকে এসএসসির অ্যাপ্লিকেশন মানে আপনার এসএসসির সকল ডিটেলস দিতে হবে এবং এইচএসসির সকল ডিটেলস আমার এখান থেকে ফিল আপ করতে হবে। তো আমি হচ্ছে এখন এখান থেকে এসএসসির এবং এইচএসসির সকল ইনফরমেশনগুলো এখান থেকে ফিল আপ করতেছি। তো প্রথমে হচ্ছে এখান থেকে আপনারা এসএসসির এটা সিলেক্ট করবেন। এরপর আপনার যে রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। আপনার এসএসসি রোল নাম্বারটা যেটা আছে সেটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তো আমি ধরে দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে গ্রুপ যেটা অবশ্যই সায়েন্স হতে হবে, তো আমি গ্রুপ দিলাম। এরপর বোর্ড যেটা আছে বোর্ড সিলেক্ট করে দিবেন, যেহেতু এটা চিটাগাং বোর্ডের আন্ডারে, তো চিটাগাং বোর্ড দিলাম। এরপর রেজাল্ট যেটা আছে রেজাল্টটা জিপিএ ফাইভের আন্ডারে হবে। আর পাসিং ইয়ার হচ্ছে আপনার কত যেটা আছে ওটা আপনার এসএসসি যেটা আর কি, তো দু হাজার বাইশ দিলাম। আর আপনার জিপিএটা এখান থেকে দিয়ে দিবেন, যে আপনি হচ্ছে এখান থেকে জিপিএ কত পাইছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমার এখান থেকে এসএসসি ইনফরমেশন দেওয়া শেষ। এটা কিন্তু এই রোল নাম্বারটা আপনারা আপনাদের রোল নাম্বারটা ওটা দিয়ে দেবেন আর কি।
তো আমি সেফটি পারপাস এটা দিচ্ছি না আর কি। তো এরপর হচ্ছে ইন্টারটাও থাকলে দিয়ে দেবেন। আমি যেহেতু আছে ইন্টার আমার, আমি এখান থেকে টিক মার্ক দিলাম, দিয়ে আমি এখন এখান থেকে আমার ইন্টারের যে রেজাল্টটা আছে সেটা দিয়ে দেবো। তো এখান থেকে এইচএসসি সিলেক্ট করলাম। আমার হচ্ছে যে রোল নাম্বারটা, এটা আপনারা রোল নাম্বার দিবেন। গ্রুপ হচ্ছে এটা সায়েন্স, তো আমি সায়েন্স দিলাম। বোর্ড এটা চিটাগাং সেম। আমার হচ্ছে এখান থেকে আপনারা রেজাল্ট যেটা আছে এটা দিয়ে দেবেন। তো আমি এখান থেকে রেজাল্টটা দিয়ে দিচ্ছি। আর এরপর হচ্ছে পাসিং ইয়ার যেটা, ওটা আপনারা দিয়ে দেবেন। তো আমার মোটামুটি সকল ডিটেলস দেওয়া শেষ এ টু জেড। আমি যদি আপনাদের হচ্ছে ইয়ে এটা দেখাই, দেখেন প্রথম থেকে যদি দেখাই, আমার নাম ঠিক, তারপরে হচ্ছে পিতার নাম, মায়ের নাম, তারপরে ন্যাশনাল আইডি কার্ড যেটা নাই, আপনার যদি কারো থাকে এটা এখান থেকে ইয়েস করে দিবেন, না থাকলে নো। তারপর ফোন নাম্বার, তারপরে হচ্ছে এখান থেকে ইমেল নাম্বার, অল ডিটেলস সব কিছু দিবেন। কোটা থাকলে দিবেন, ডিপার্টমেন্টের স্ট্যাটাস মানে হচ্ছে কোথাও যদি আপনি জব করে থাকেন সেটা দিবেন। এরপর হচ্ছে ঠিকানা, এসএসসি, এইচএসসি ইনফরমেশন। আপনার এইচএসসি না থাকলে এটা কিন্তু দেওয়ার দরকার নেই। যদি আপনাদের কারো অনার্স থাকে এটাও আপনি দিতে পারেন এখান থেকে। তো সব কিছু দেওয়া শেষ। এখন এখান থেকে আপনার হচ্ছে ভেরিফিকেশন যে কোডটা আছে এটা ফিল আপ করতে হবে। তো আমি হচ্ছে এখান থেকে এই ভেরিফিকেশন কোড যেটা আছে এটা এখান থেকে ফিল আপ করে দিচ্ছি। তো এরপর হচ্ছে এখান থেকে যে I declare যেটা আছে এটার উপরে টিক মার্ক দেবেন, দিয়ে এখান থেকে সাবমিট বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন। আর এই ভেরিফিকেশন কোডটা কিন্তু ভুল করবেন না, খুব ভুল করলে আবার নতুন করে রিসাবমিশন দেওয়া লাগে, এই একটা অবশ্য মানে ঝামেলাযুক্ত কাজ। তো এখান থেকে আমি এই যে এটা আছে এটা ফিল আপ করে দিচ্ছি, সাবমিটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আমার সকল ডিটেলস যদি ঠিকঠাক থাকে তাহলে আমার হচ্ছে এরকম একটা ইয়ে আসবে। আপনাদের এখান থেকে আপনারা সব কিছু ঠিকঠাক মতো চেক করে নেবেন। তো দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এবার আমি যদি হচ্ছে নিচের দিকে যাই তাহলে আমি আমার বাকি যেসব ডিটেলসগুলো আছে সব কিছু আমি এখান থেকে দেখতে পারবো আর কি। তো দেখেন আমার এই সব সব কিছু আমার মোটামুটি ঠিকঠাক আছে, আমার আল্লাহর কোনো ভুলভাল নাই। তো এখন এখান থেকে আমার ফটো এবং হচ্ছে আমার সিগনেচার আপলোড করতে হবে। তো ফটো সাইজ অবশ্যই তিনশো গুণন তিনশো হইতে হবে এবং সিগনেচার তিনশো গুণন আশি এটা হতে হবে। তো এটা হচ্ছে আমাদের আমার অন্য একটা ভিডিওতে আছে, আপনারা এটা দেখে নিতে পারেন কীভাবে আপনার পিক রিসাইজ করবেন। এখান থেকে পিক রিসাইজ লিখে সার্চ দেবেন। এই পিক রিসাইজ লিখে সার্চ দেওয়ার পরে এই যখন একটা অপশন আসবে, প্রথম পেজ একটা আসবে। তো এই প্রথম পেজের উপর আপনার এটার উপরে ক্লিক করে দেবেন। এই যে দেখেন পিক রিসাইজের ইয়েটা আছে, এটার উপরে ক্লিক করে এখান থেকে আপনারা হচ্ছে পিক রিসাইজটা করতে পারবেন। তো আমি হচ্ছে যদি এটা দেখাই, দেখেন এইভাবে ইয়ে যদি করি, এরকম একটা এরকম একটা পেজ আসলো আমার এখান থেকে দেখেন। তো এখান থেকে যে ব্রাউজ অপশনটা আছে আপনারা এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি প্রথমে ছবিটা সিলেক্ট করলাম। তো ছবিটা সিলেক্ট করার পরে এখান থেকে নিচের দিকে যদি আসি, দেখেন এই যে রিসাইজের পিকচার, তো পঞ্চাশ পার্সেন্ট স্মলার, এখান থেকে আপনারা এটা কাস্টম সাইজ করবেন। করার পরে এখানে লিখবেন হচ্ছে, এখানে বলছে কি হাইট তিনশো উইথ তিনশো। এবার আমি এখান থেকে উইথ দিলাম তিনশো। তো দেখেন এস্টিমেট ফাইনাল সাইজ তিনশো গুণন তিনশো।
এখান থেকে আপনার ছবি সেভ করতে হবে জেপিজিতে, আর এখান থেকে আপনার ম্যাক্সিমাম সাইজ দেবে একশো। এই দেখেন সব দিলাম। I am done resize my picture, এটার উপর যদি ক্লিক করি আমার ছবিটা দেখেন এখান থেকে সাকসেসফুলি রিসাইজ করা হয়ে গেছে, যে আমার নিউ ছবি তিনশো গুণ তিনশো সতেরো কেবি। আমি এখান থেকে সেভ টু, এই যে সেভ টু ডিস্ক যেটা আছে এটার উপরে ক্লিক করলে আমার ছবিটা এখান থেকে ডাউনলোড হয়ে গেল। এই দেখেন আমার ছবি ডাউনলোড হয়ে গেছে। আমি যদি ওপেন করি, এই দেখেন এই হচ্ছে আমার ছবি। এটা এটা আমি অবশ্য বোঝানোর জন্য জাস্ট করছি, আপনারা এইভাবে করতে পারবেন। তো এইগুলো ছবির ব্যাপার। এখন এরপর আছে সিগনেচারের যে ব্যাপারটা আছে, যে ছবি আপনারা আপলোড করলেন, এরপর আপনারা সিগনেচারটা কীভাবে আপলোড করবেন। তো সেমভাবেই আপনারা এখান থেকে ওই পিক রিসাইজার লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে আবার প্রথমটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আবার সেমভাবে ছবি আপনাদের যে পিকচারটা আছে পিকচারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখান থেকে হচ্ছে পিকচারটা সিলেক্ট হয়ে গেল। তো এখান থেকে সেমভাবে কাস্টম সাইজ করব। আমার এখানে বলা আছে যে উইথ লাগ হবে তিনশো আর হাইট হবে আমার এখান থেকে আশি, আর ম্যাক্সিমাম হচ্ছে ইয়ে হবে একশো একশো কিলোবাইট। তো দেখেন আমার তিনশো গুণ আশি হয়েছে আর ম্যাক্সিমাম সাইজ হবে একশো কিলোবাইট। এখান থেকে আমি I am done resize my picture এটা করলাম। এটাও দেখেন আমার এখান থেকে তিনশো গুণ আশি এটাও সেভ হয়ে গেছে। আমি এখান থেকে সেভ টু ডেস্ক করলাম। আমি যদি ওপেন করি যদি ওপেন করি দেখেন আমার এখান থেকে এটাও কি রিসাইজ হয়ে গেছে। তো এইভাবে আপনারা হচ্ছে আপনাদের পিকচার এবং ফটো রিসাইজ করতে পারবেন। তো আমি এখন হচ্ছে এখান থেকে এসব বসায় আমি আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করব। আর এখান এখান থেকে হচ্ছে আমি আমার এই ফটোটা এবং এটা আপলোড করে দিচ্ছি। যেহেতু আমার সব কিছু রিসাইজ করা আছে, তো আমি এখান থেকে আমার ফটোটা আমি এখন আপলোড করব। তো চুজ ফাইলের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এবার হচ্ছে আপনাদের যে ফোল্ডারটা আছে এটা অটোমেটিক শো করবে। তো আমি চুজ ফাইলের উপরে ক্লিক করলাম। এরপর হচ্ছে এখান থেকে আমি আমার ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আমার যে ফোল্ডার আছে ফোল্ডার থেকে আমি প্রথমে আমার দেখেন আমি প্রথমে আমার ফটো সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমি আমার হচ্ছে সিগনেচারটা আপলোড করব। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। সেমভাবে আমি আমার সিগনেচারটা এখান থেকে আপলোড করে দিলাম। তো আমার মোটামুটি ফটো এবং সিগনেচার আপলোড করা শেষ। এখন এখানে এখান থেকে দেখেন যে I declare, এই ডিক্লারের উপরে একটা টিক মার্ক দিতে হবে। দিয়ে এখন এখান থেকে আমি সাবমিট করব। তো আমি সাবমিটের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন আমার যেহেতু আমার এটা অ্যাপ্লিকেন্ট উপরে এখান থেকে শো করতেছে, আমার সব কিছু ঠিকঠাক আছে যেহেতু, তো আমি এখন এখান থেকে এটা ডাউনলোড করে রাখবো। আর পেমেন্টের ইয়েটা আপনি আমি আপনার দেখাই দিচ্ছি আর কি। এইভাবে আপনারা পেমেন্ট করবেন, আবার পেমেন্টের যে সিস্টেমটা আছে এখান থেকে পেমেন্ট করে নেবেন। আর অ্যাপ্লিকেন্ট কপিটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখন এখান থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডের উপরে ক্লিক করলাম। ডাউনলোডের উপরে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমার এটা অটোমেটিক ডাউনলোড হয়ে গেল। এই দেখেন এটা হচ্ছে আমার এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। তো মূলত হচ্ছে এটাই ছিল আজকের ভিডিও। আপনারা এইভাবে আপনাদের আবেদনটা করতে পারেন। যদি আপনার করতে কোনো ধরনের সমস্যা ফিল হয় তাহলে হচ্ছে অবশ্যই আমাদের জানাবেন অথবা কমেন্ট করবেন। তো এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।